আমারে মারার লইগা এতগুলা মাল রেডি করছস?
Inspector Kallu reporting sir.
Excuse me sir, sir আমার একটা কমপ্লেন লেখানো দরকার।
আপনি কমপ্লেন লাগাইবেন? কি কমপ্লেন লাগাইবেন যে?
স্যার, কিছুদিন যাবৎ আমাকে একটা লোক মারার জন্য খুব ট্রাই করতেছে, আমার লাইফ সিকিউরিটির প্রয়োজন।
আপনাকে কিসের জন্য মারতে চাইতেছে যে?
স্যার, আমি এই শহরের একজন নামি দামি বিজনেসম্যান, আমাকে কিসের জন্য মারবে এটা আমি বলতে পারতেছি না।
শুনছো কাল্লু পাঠা, তাকে কিসের জন্য মারতে চাইতেছে সে সেটাই জানে না। অবশ্য এরকমের কেস আমি 3-4 বছর যাবত হ্যান্ডেল করে আইতেছি।
স্যার, আপনি জয়েন্ট করছেন 1 বছর, 3 বছর তো আমার কেমনে হ্যান্ডেল করেন কেস?
কাল্লু পাঠা, তোমার কি চাকরির জন্য একটু মায়া দেওয়া নাই?
Sorry sir.
আমি আপনাদের এই যে জোকস শুনতে আসিনি কিংবা জোকস করতে আসিনি, আমার জীবনের নিরাপত্তা প্রয়োজন, আমাকে নিরাপত্তা দিন আপনারা।
আপনার নিরাপত্তা লাগবে?
জি।
কোনো সমস্যা নাই। আপনার যদি কোনো সমস্যা হয় আমাদের একটা ফোন দিবেন, আমরা ওই জায়গায় চলে যাব, ঠিক আছে?
ধন্যবাদ স্যার, আসি স্যার। স্যার, আমাকে মারার জন্য তারা আমার পিছু নিচ্ছে, একটু কাইন্ডলি চলে আসুন তো। আমি লোকেশনটা আপনাকে পাঠিয়ে দিতেছি, একটু জলদি আসেন। স্যার, আপনি আসছেন?
কই, আপনাকে কে ফলো করতেছে যে?
স্যার, ওই জায়গাতে ছিল আমার পিছনে।
কই, এই জায়গা তো সব ফাঁকা, এখানে কেউ নাই যে। কি হয়েছে, তুমি খুঁজে কেন?
স্যার দেখেন তো ওই জায়গায় কে।
ওরে সালা, জওয়ান মুভি দেখছো কাল্লু পাঠা?
স্যার দেখছি।
এত জওয়ান মুভির বাংলা ভার্সন, কাউকে মারার জন্য এরকম হাসে নাকি? আর তো ফেসই দেখা যায় না।
যা করার আমাকে কিছু করতে হবে, এই CID দিয়ে কোনো কাজ হবে না।
আমি জানতাম তুই এখানে আসবি, তাই আমি সবকিছু রেডি করে রাখছি। আয় তুই, আয় সালা।
যদি থাকে নসিবে, আপনা আপনি আসিবে। আইসা পড়ছি। আমারে ধরার লইগা এতগুলা মাল রেডি করছোস, এতে আমার একটা চুলও ছিঁড়তে পারবে না।
তুই আবে সালা, আরে কি তোরা বাংলা সিনেমার নায়ক শুনি ডায়লগ শেষ হইবে পরে মারবি? মার সালারে। আবে তুই সবাই মারি লাইছো, আয় আয় দেই কার কত দম আছে।
আয়।
এই, তুই সবাই মারি লাইছো আমার লোকজন, আয় দেই। সালা আজকে মারি।
একটা মানুষকে জঘন্যভাবে হিংসের মধ্যে কেউ মারে? এই, তুই আর কিসের জন্য মারছস? টাকার জন্য মারছস, তাই না?
পরে আমি টাকার লইগা মারি নাই স্যার।
তাহলে তুই আর কিসের জন্য মারছস, তুই আমারে বল।
পরে আমি মারছি।
মায়াবন বিহারিণী হরিণী গহন স্বপন সঞ্চারিণী। মায়াবন বিহারিণী হরিণী গহন স্বপন সঞ্চারিণী। হরিণী গহন স্বপন সঞ্চারিণী।
ওস্তাদ, মালটা সেই না?
পাখিটা পছন্দ হইছে, খোঁজ লাগা তুই।
দেখতেছিস।
ফাগুনের পবনে পশিবে আকাশবাণী শ্রবণে, চমকিবে ফাগুনের।
তোমার সাথে যে অন্যায়টা হয়েছে এটা আসলে ঠিক হয় নাই, কিন্তু তোমার আসলে আইন নিজের হাতে তুলে নেওয়া ঠিক হয় নাই তোমার।
আইন কি নিজের হাতে তুলে নিচ্ছে সাথে স্যার? আমাদের মতো গরিবদের আর আইন তো আজকাল বড় লোকদের কাছে টাকার কাছে বিক্রি হয়।
আসলে তোমার কথাগুলো শুনতেই ভালো লাগে, এটার প্র্যাকটিক্যাল কোনো যুক্তি নেই। যেহেতু তুমি আইন নিজের হাতে তুলে নিছো, এটা শাস্তি তোমার দিতেই হবে। চলো।